তিনতলা বাড়ি আছে গরিব, গরিব আইন শিখাচ্ছ, আমি আইন শিখাচ্ছ।
সরকারের উপরে ক্ষমতা দেখাচ্ছ তোমরা, মানুষের গরিব মানুষকে শুধু ফেলনি, কোনো ভালো কাজে নেই, গরিব মানুষের ফেলনি।
হ্যাঁ, ভালো কাজে কে বলেছে?
এই এলাকায় যাও, সবুজের নামে বলে দিবে যে সবুজ ছেলেটা কি করে, আর তুমি তোমার এই এলাকাতে তুমি যাও, তোমাকে মেরে ঝাঁটা দিয়ে তাড়াবে।
কে বলেছে? কে বলেছে? কি কাজ করেছো তুমি? ভালো কাজ তুমি কি কাজ করেছো? তুমি ভালো কাজ কি করেছো? তুমি কি ভালো কাজ করেছো দেখাও।
আর সেটা পাবলিক বলবে।
সরকারি জায়গা বিক্রি করে সেই জায়গার ওপর অবৈধভাবে বাড়ি নির্মাণকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো আরামবাগ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের অর্জুনপাড়া এলাকায়। তৃণমূলের মদতপুষ্টদের বিরুদ্ধে উঠেছে এই অভিযোগ। অভিযোগ করছেন আরামবাগ শহরের বিজেপি নেতা কর্মীরা। শেখ আব্দুল রাকিব এবং শেখ আব্দুল সবুর নামে দুই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ, তারা নাকি বিভিন্ন ব্যক্তির কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা করে নিয়ে সরকারি জায়গায় বিক্রি করে দিয়েছেন, আর সেই জায়গার ওপরেই চলছে অবৈধ বাড়ি নির্মাণ। কেন এই বেআইনি কাজ করা হবে সে বিষয়ে প্রশ্ন তুলেছেন আরামবাগ শহরের বিজেপির সংখ্যালঘু মোর্চার সভাপতি শেখ আব্দুল রশিদ। ইতিমধ্যে এই বেআইনি কাজের বিরুদ্ধে নির্দিষ্ট দপ্তরে অভিযোগ পর্যন্ত জানানো হয়েছে বলে তিনি জানান।
হ্যাঁ, আমি বলছি কিছু সমাজ বিরোধী টিএমসির গুন্ডা আজকে বিভিন্ন জায়গায় দেখেছেন সন্দেশখালী কিরকম ঘটনা ঘটছে, আমাদের আট নম্বরও এরকম ঘটনা ঘটছে।
কি হয়েছে?
কেন ঘটছে? খাস ল্যান্ড কাউকে পয়সা দিয়ে বিক্রি করা আইন নেই। গরিব মানুষ ঘর করতে পারে না, তাকে জায়গা দিয়ে বাড়ি করে দিতে হবে পৌরসভা। যারা মাথা গুঁজার ঠাঁই নেই, সরকারি সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস, তাকে বাড়ি করে চাবিটা ধরিয়ে পায়খানা বাথরুম রেডি করে ইলেকট্রিক সার্ভিসটা দিয়ে কল দিয়ে তাকে বাড়িতে চাবি দিয়ে তাকে ঢুকিয়ে দিতে হবে, ফ্যান পর্যন্ত টাঙিয়ে দিতে হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে খাস ল্যান্ডগুলো বিক্রি হয়ে যাচ্ছে। কেন বিক্রি হচ্ছে? টিএমসি কিছু সমাজ বিরোধী আছে, তারা নিয়ে পকেটে ঘুরছে, গুজে বলছে আমরা মাফিয়া নাকি।
এটা কি খাসল্যান্ড?
হ্যাঁ, খাস ল্যান্ড।
আপনারা অভিযোগ করেছেন?
আমি অভিযোগ করেছি বিএলআরকে, এসডিএলআরকে অভিযোগ করেছি, অবজেকশন দিয়ে গেছে। আজকে অফিস বন্ধ, দুদিন অফিস বন্ধ আছে, কি করে আইন অনুযায়ী কাজ হতে পারে?
অন্যদিকে যাদের বাড়ি তৈরি হচ্ছে সেই ব্যক্তির আত্মীয় শেখ আব্দুল সবুর বিজেপির তরফে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, মিস্ত্রিরা ফোন করে ঘটনার খবর জানানো মাত্রই আমি এখানে ছুটে আসি, এসে দেখি বাইরে থেকে সব লোক এসেছে, ওরা সব এক একটা গুন্ডা। খাস জায়গার যে অভিযোগ উঠেছে তাও ভিত্তিহীন বলে তিনি জানান।
ঘটনাটা কি, কি বলবেন? এই বাড়িটা কে করছে?
কিছুই ঘটনা নয়, একটা বাড়ি হচ্ছে, বাড়িটা ওই আমারই ফ্যামিলির একজন করছে, তার ডায়ালিসিস চলছে, kolkata য় তিনি ভর্তি আছে।
কে করছে বাড়িটা?
এরা সব পিটিশন ফিটিশন মেরেছে, কারা জানিনি, দেখছি ফাঁকে, এই যে বললুম দেখলে সব ফাঁকে।
কারা কর কে ডায়ালিসিস করতে বলতে কে বাইরে করছে? কে? নাম কি?
যিনি করছেন তিনি এখন ডায়ালিসিসে।
নাম কি তার? তার নাম কি?
হ্যাঁ স্যার, তার নাম আব্দুল।
আব্দুল কি?
হ্যাঁ আব্দুলই, শেখ আব্দুল।
শেখ আব্দুল। এটা অভিযোগ যেটা যে ফার্স্ট ল্যান্ডে হচ্ছে, এরকম কোনো ব্যাপার আছে?
না না, ওসব কিছু নেই, সব কাগজপাতি সব ইয়ে আছে, সেটা তারা জানে, বাবা জ্যাঠারা জানে, আমি তো কিছু জানিনি, তারা বাবা জ্যাঠারা জানে।
হ্যালো।
কিন্তু এসে এবারে তারা কেউ নেই, বলুন kolkata য় আছে। আমাকে এখন খবর দিচ্ছে, যারা মিস্ত্রিরা কাজে লেগেছে তাদেরকে খবর দিচ্ছে, বলছে কেউ এসে এরম বলছে, হ্যাঁ বাধা দিচ্ছে।
বাধা দিচ্ছে।
আমি এইমাত্র এলাম, এসে দেখছি যে কেউ নেই, কে পনেরো নম্বর এক থেকে এসছে, কে হাই জমের দক্ষিণ থেকে এসছে, এসে এখানে বিভ্রান্ত করছে। আর তারা পুরো একদম দাগি গুন্ডা।
আপনার আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল সবুর।
এই জায়গাটার
অন্যদিকে পৌর এলাকার বুকে বেআইনি নির্মাণের অভিযোগ পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলেন আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিজেপি নেতা বিশ্বজিৎ ঘোষ। তিনি এই ঘটনায় আবার নিজের ক্ষোভ একেবারে উগরে দিয়েছেন।
এসেছিলেন
কেন এসছি মানে অন্যায় যেখানে সেখানে আরামবাগ পৌরমণ্ডল বিজেপি সবসময় থাকবে। কদিন সব জায়গায় অন্যায় যেখানে সেখানে প্রতিবাদ, আপনাদের মাধ্যমে প্রতিবাদ হওয়ার পর মিডিয়ার মাধ্যমে সেই কাজ বন্ধ হয়েছে এবং এই কাজও বন্ধ হতে হবে। এর প্রকৃত দিশা না হলে, সঠিক তথ্য না হলে আমি কাজ করতে দেবো না, সে যত বড় ব্যক্তি হোক না কেন।
কি কি করেছে এখানে?
প্রথম কথা হচ্ছে এইটা টোটালটাই কানা দ্বারকেশী নদী, সরকারি নদীতে কখনো বাড়ি করা যায় না। এটা এটা পুরো ল্যান্ড, এটা বিএলআর দেখুন, এসডিও, চেয়ারম্যান, এসডিএলআরও আর বিএলআরও সকলকে চারটে নোটিশ করা হয়েছে।
কে করেছে নোটিশগুলো?
হ্যাঁ, আমাদের আমাদের ওয়ার্ডে এই যে নাসির করেছে, নাসির, এবং আমাদের আমাদের পার্টির কার্যকর্তারা করেছে, পার্টির কার্য নোটিশ করেছে, নোটিশ করার সঙ্গে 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 অফিসার আছে, বন্ধ করে দিয়ে যায়।
কে করেছে?
আজকে শনিবার, কালকে রবিবার, এই সুযোগ ওরা কাজ করছে, কাজ করছে।
এখন কাজ করছিল আজকে?
হ্যাঁ, এই তো মালপত্র পড়ে আছে, এই তো কাঁচা কাজ করছে, তুমি কাঁচা কাজ, সে কেমনি পড়ে আছে, কাজ করছিল, কাজ করা হচ্ছিল।
আমরা বন্ধ করি।
এবং আজকে শনিবার সারা দিনটা কাজ করবে, তার মানে এটা পুরোটা উঠে যাবে, লিংটনটা উঠে যাবে, তারপর রবিবার দিকে রাতারাতি দিকে ঢালাই করে দেবে। তার মানে এটা কি বোঝা যেত? অন্ধকার দুর্নীতি করেনি, পুরোটাই দুর্নীতি করছে। এবং এটা দুর্নীতির মানে সবাই ভালোবাসছে কে? আব্দুল রাকিব, আব্দুল রফিক এবং আব্দুল সবুর। আব্দুল রফিকটা হচ্ছে সিপিএম এর একটা হাড়মার ছিল, এখন বর্তমানে তৃণমূলের নেতাগিরি করছে এবং ওনার প্রচুর টাকা আছে। উনি নাকি বলেছে যে ক্ষমতা থাকলে আটকে দেখা। আমি বলে দিচ্ছি, এই ভাইটাকে গরম মেরেছেন, এর গায়ে যদি একটা আঁচড় পড়ে না, আপনাকে আমি দেখে নেবো, আপনি কত বড় মস্তান সেটা আমিও দেখে নেবো। ক্ষমতা তাকে গণতান্ত্রিকভাবে লড়াই করুন, মানুষের উপকার করছেন তো করুন, আপনার জায়গা কিনে বাড়ি করার সুযোগ করে দেন না, সরকারি জায়গা কেন বিক্রি করছেন? আমরা বাপত্তি সম্পত্তি নয় এটা যেন বিক্রি করে দেবেন। তাহলে চোর চিটিংবাজ কথা করে মমতা ব্যানার্জি যেমন চোর, তার তার চামচাগুলো যেমন চোর হয়েছে। তীব্র আপনাদের সামনে প্রতিবাদ করছি, যদি এরপর যদি একটি ল্যান্ড কার্য হয়, আমি কিন্তু পুরো টিম নিয়ে এসে কিন্তু তছনছ করে দেবো। এর দায়টা কিন্তু আপনাকে নিতে হবে, বলে দিলাম, দায়টা কিন্তু আপনাকে নিতে হবে।
কার বিরুদ্ধে অভিযোগ?
এই যে আব্দুল রাকিব ওই করাচ্ছে, এইখানে যতগুলো ভেসলেন ততগুলো সবগুলো ওই করেছে, এবং আব্দুল সবুর আছে, আব্দুল সবুরটা আমি জানি না কে, ও তৃণমূলের বোধহয় কেউ হবে, ঠিক আছে, ওই তৃণমূল।
তৃণমূলের বুথ সভাপতি, বুথ সভাপতি,
এবং ওদিকে গরম মেরেছে, বলছে মেরে দেবো, মেরে দেবো বলেছে।
তৃণমূলের বুথ সভাপতি ছিয়ানব্বই।
তাহলে বাপের যদি ক্ষমতার গায়ে টাচ করে দেখা।
অন্যদিকে এই ঘটনায় আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শেখ শুকুর আলী বলেন,
খাস ল্যান্ড এগুলো বিক্রি হয়ে যাচ্ছে আপনাদের ইন্ধনে, এলাকার বেশ কিছু মানুষজন সেটা বিক্রি করে দিচ্ছে, কি বলবেন?
শুনুন, জায়গাটা খাসল্যান্ড না, বিজেপির লোক যদি জানে খাসল্যান্ড না কারুর পৈতৃক সম্পত্তি, সেটা বিজেপি জানে। কিন্তু কার জায়গা বিক্রি হচ্ছে না সে ঘর করছে, আমাকে দরখাস্ত দেয়, এই আমাকে দেয়নি চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যানকে দরখাস্ত দিয়েছে, আমরা বিএলআরের কাছে পাঠিয়ে দিয়েছি।
বিএলআরও তারা নাকি ওনারা নাকি ইনভেস্টিগেশন এসে করে গেছে, তা সত্ত্বেও আজকে কাজ হচ্ছে।
হ্যাঁ, এটা সেটা নয়, এটা বিএলওরা পুলিশ পাঠাবে, তার জন্যে আমাদের কিছু যায় আসে না, আমরা বিএলওরাকে করে দিয়েছি। জায়গা জমি সংক্রান্ত এখানে কাউন্সিলরও কেউ নয়, এখানে চেয়ারম্যানও কেউ নয়। এটা তো এটা তো কারণ জায়গা জমিটা কার, আপনাদের চ্যানেলকে আমি মানে বলছি যে জায়গা জমিটা বিএলআর দেখবে না অন্য কেউ দেখবে, তাহলে বিএলআর দেখছে, বুঝতে পেরেছেন?
বিএলআরও দেবে।
আর বিজেপির লোক আমাকে বলছে টাকা চাইছে, ওরা বলছে যারা বিএলআরতে গেছে দুপক্ষ, কিন্তু আমি ওই সব তর্কে যাচ্ছি না, যেহেতু আমি জানি না। কিন্তু আমার কাছে কথা হচ্ছে জায়গাটা তো বিএলআরের ব্যাপার, বিএলআরে গেছে, ব্যাস।
দেশ কা নয়া রং কামধনু পেইন্টস। আপনার স্বপ্নের বাড়িকে মনের মতো ও নতুন করে সাজাতে গুণমান সম্পন্ন একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হল colour zone. Wall putty, wall drop, three D painting সহ আধুনিক ডিজাইনে বাড়ি সাজানোর সমস্ত রকম উপকরণ পাওয়া যায় আমাদের এখানে। তাই বাড়িকে রং করতে এবং সাজানোর আগে অবশ্যই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ঠিকানা বেনেপুকুর মার্কেটিং সোসাইটি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর eight three four eight six two five two eight eight অথবা যোগাযোগ করুন nine six four one three two six zero three four এই নম্বরে।